Soma's Baking and Cooking থেকে সোমা বলছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি একটা চিকেনের পাতলা ঝোল, গাজর, পেঁপে, আলু দিয়ে। এটাতে পেঁয়াজের পরিমাণ খুব অল্প দিয়েছি, নারকেলের দুধেই কিন্তু মেইনলি গ্রেভির থিকনেসটা এসছে। চলুন তাহলে দেখতে থাকি কি করে বানানো। চিকেনে দেওয়ার জন্য একটু সবজি কেটে নিচ্ছি। এখানে পেঁপে একটা নিয়েছি, গাজর নিয়েছি, একটা আলু নিয়েছি। পেঁপেটার থেকে খানিকটা ব্যবহার করব আর গাজরটার থেকেও অর্ধেকটা ব্যবহার করব। এই অর্ধেকটা সরিয়ে রাখলাম, এই অর্ধেকটা দেব। এই অর্ধেকটুকু দিচ্ছি। পেঁপেটা ছুলে নেওয়ার পরে পেঁপেটা একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। এরকমভাবে পেঁপেটাকে কেটে নিচ্ছি। পেঁপেটাকে কেটে নেওয়ার পরে তুলে রাখছি একটা প্লেটে। গাজরটাকে পিল করে নিয়েছি। গাজরটাও এইভাবে কেটে নিলাম বড় বড় টুকরো করে, কারণ এটা মাংসের সাথে কষানো হবে তো, তাই সবজিগুলো একটু বড় না কাটলে হয়তো নরম হয়ে গলে যেতে পারে, আর গলে গেলে কি হবে, মাংসের ঝোলটা ঘন হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। যার জন্য সবজি কাটার উপরে কিন্তু অনেকটা কিছু নির্ভর করে। আলুটাও এরকম বড় টুকরো করে কেটে নিলাম। চলুন তাহলে রান্নাটা শুরু করি। এখানে একটা মশলা থেতো করে নিচ্ছি। এখানে 1 ইঞ্চি মতো একটা আদার টুকরোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। 14-15 কোয়া রসুন নিয়েছি। রসুনের পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালো হয়। দুটো কাঁচা লঙ্কা মাথাটা ভেঙে দিয়ে দিলাম। খানিকটা ধনেপাতার স্টেম দিয়ে দিলাম। ধনেপাতার স্টেমে কিন্তু ধনে পাতার থেকে কিন্তু বেশি ভালো গন্ধ। অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে থেতো করে নিচ্ছি। ফ্রেশ মশলা থেতো করে রান্না করলে তার টেস্টে কিন্তু আলাদা হয়। আমি যেটা অনেক ভিডিওতেই বলে থাকি, আমি প্রেফার করি সবসময় ফ্রেশ একদম মশলা তৈরি করে সাথে সাথে রান্না করা। মশলাটাকে থেতো করে নিলাম।
গ্যাসে একটা কড়াই বসালাম, সরষের তেল দিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভেজে নিচ্ছি, কারণ আলুটা আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। আমি সবসময় আলু সেদ্ধ করে নিই, আপনারা জানেন, সেই জন্য আলুটাকে একটু ভেজে তুলে নিচ্ছি, তা না হয়তো মাংসের সাথে কষাতে কষাতে কিন্তু আলুটা গলে যাবে। সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দিলাম। আলুটাকে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলে আরও তেল অ্যাড করছি। প্রথমে তেলে 10-12টা গোলমরিচ দিলাম, দুটো এলাচ দিলাম, দুটো দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো তেজপাতা দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে ফোড়নটাকে একটু ক্র্যাক করিয়ে নিচ্ছি। তারপরে পেঁপেটা দিয়ে দিচ্ছি প্রথমে, গাজরটাও দিয়ে দিলাম। একটু নুন ছড়িয়ে দিচ্ছি। নুনটা আমি বারে বারে ব্যবহার করি, আপনারা কিন্তু আপনাদের নিজেদের আন্দাজ মতো ব্যবহার করবেন। প্রথমে গাজর আর পেঁপেটাকে একটুখানি হালকা করে ভেজে নেব। গাজর আর পেঁপেটাকে এই মিনিট দুয়েক সময় ধরে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। একটা ছোট্ট পেঁয়াজ কুচি করে নিয়ে দিয়েছি। এটা পাতলা ঝোল করব বলে পেঁয়াজের পরিমাণটা কিন্তু কম। এটা মেনলি গ্রেভিটা হবে নারকেলের দুধে। পেঁয়াজটাকে একটু মিনিট খানেক নাড়াচাড়া করে নিলাম। এবার এই মশলাটা যেটা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা দিয়ে আবার একটু মিনিট খানেক নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি, চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পরে আরো হাফ চামচ নুন অ্যাড করলাম, হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ কাশ্মীরি লাল মির্চ দিলাম। সব দিয়ে চিকেনটাকে একটু কষিয়ে নেব।
চিকেনটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার একটু ঢেকে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখছি। প্রায় মিনিট 10 সময় ঢাকা ছিল, মাঝখানে একবার ঢাকা খুলে আমি একটু নেড়ে দিয়েছি। এভাবে ধীরে ধীরে চিকেনটাকে মশলার সাথে সবজির সাথে কষিয়ে নিলাম। একটা বড় টমেটোকে টুকরো করে নিয়েছি বড় বড় করে, সেটা দিয়ে দিলাম। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম করে খোলাগুলো খুলে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সব দিয়ে আবার একটুখানি চিকেনটাকে কষিয়ে নেব। আবার একটুখানি সময় ঢেকে দিচ্ছি। আরও প্রায় মিনিট 5-7 মতো ঢাকা ছিল, ঢাকাটা খুললাম। একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট 2-3 একটু নাড়াচাড়া করে নিলাম। এবার গরম জল দিয়ে দিচ্ছি। আর একটু লাগবে ঝোল। এবার ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আবার একটু ঢেকে দিচ্ছি, ঝোলটা একটু ফুটে উঠুক। মিনিট 3-4 মতো ঝোলটা ফুটলো, ঢাকাটা খুলছি। এখানে নারকেলের দুধ নিয়েছি মেজারিং কাপের হাফ কাপ, মানে টেবিল চামচে যদি মাপা হয় তাহলে কিন্তু 6-7 টেবিল চামচ মতো নারকেলের দুধ নিয়েছি। নারকেলের দুধটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ফুটিয়ে নেব। নারকেলের দুধে কিন্তু ঝোলের ঘনত্বটা একটু বেড়ে যাবে। ঝোলটা একটু ফুটে উঠুক। ঝোলটা আরো 2-4 মিনিট ফুটলো। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। কেউ যদি মিষ্টি পছন্দ না করেন দেবেন না, স্কিপ করবেন, বাট দিলে পরে একটুখানি ভালো লাগে খেতে বেশি। এখানে একটু ধনে পাতা, এক মুঠো ধনে পাতা ছড়িয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা মুখটা চিড়ে দিয়ে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঢেকে দিচ্ছি। স্ট্যান্ডিং টাইম 5 মিনিট। এই চিকেনের ঝোলটা পাতলা চিকেনের ঝোল করেছি, পেঁয়াজের পরিমাণ কম দিয়ে নারকেলের দুধে মেনলি চিকেনের ঝোলটা করলাম আজকে। গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন ভালো লাগবে।
রোজকার খাওয়ার জন্য গরম গরম ভাতের সাথে এরকম একটা চিকেনের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।